বন্ধুরা, আমার নাম রাজেশ। আমার বাড়ি মনোহরপুরে। আমার বয়স এখন পাঁচ পাঁচ বছর। আমি বিপত্নিক। আমার এক ছেলে আছে যার নাম রোহিত, বয়স এখন দুই পাঁচ বছর। আমি এক বড় ব্যবসায়ী কলকাতায়। আমাদের বড় ব্যবসা আছে। যদিও আমার ব্যবসা এখন আমার ছেলে রোহিত সামলায়। রোহিতকে কাজের সূত্রে মাঝে মধ্যে ভিন রাজ্যে বা বিদেশে যেতে হয়। রোহিতের মা ওর অনেক ছোটবেলাতেই মারা যায়, যার কারণে আমার ইচ্ছা ছিল ছেলেকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে ঘরে নতুন বোমা আনা। কারণ একজন মেয়ে মানুষ ছাড়া সংসার ঠিক করে চলে না। যাই হোক, ছেলেকে অনেক কষ্টে আমি একা হাতেই মানুষ করি। যদিও পয়সার অভাব আমাদের কোনোদিনই ছিল না, তবু সংসারে মেয়ে মানুষ না থাকলে যা সমস্যা হয় তাই হতো। যদিও ছেলেকে সবসময় দেখার জন্য আয়া, বাড়ির কাজের লোক সবই ছিল। যাই হোক, সেসব পেরিয়ে আমার ছেলে পড়াশোনা শেষ করে ব্যবসায় নেমে পড়ল। তাই আমি এবার আমার ছেলের জন্য পাত্রীর সন্ধান করতে থাকলাম। ছেলের মতামত নিতে গেলে সেও বলল, আমি প্রস্তুত বিয়ের জন্য। বেশ কয়েকটা পাত্রী দেখার পর বিজয়নগরে এক মধ্যবিত্ত বাড়ির মেয়েকে বেশ পছন্দ হলো আমার। ঠিক করলাম একেই বাড়ির বৌমা করে নিয়ে যাব। মেয়েটির নাম রূপা। রূপাকে দেখতে অপরূপ সুন্দরী। ওকে শুধু সুন্দরী বললেও কম বলা হবে। এবার আমার সুন্দরী বৌমা রূপার বর্ণনা দেওয়া যাক। রূপার বয়স দুই এক বছর। রূপার গায়ের রং হালকা ফর্সা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন ছয় শূন্য কেজি। রূপার মুখশ্রী খুব সুন্দর, হরিণের মতো চোখ, ঝাঁকড়া ঝাঁকড়া কোকড়ানো সিল্কি চুল, ঝকঝকে মুক্তোর মতো সাজানো দাঁত। দেখলে মনে হবে স্বর্গ থেকে কোনো দেবী নেমে এসেছে। রূপা সবে ওর গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, তাই বাড়ি থেকে মেয়ের পাত্র দেখা শুরু করেছে। ওর বাবা মা তো আমার প্রস্তাবে রাজি হয়ে গেল। আমার ছেলেও রাজি হল রূপাকে বিয়ে করার জন্য। অবশেষে ওদের দুজনের বিয়েও সম্পন্ন হল। বেশ ধুমধাম করেই বিয়ে হল। তবে বিয়ের এক সপ্তাহ যেতে না যেতেই আমার ছেলের সঙ্গে বৌমার খুব ঝামেলা হতো। আমি এটুকু বুঝতাম যে ওরা দুজন বিয়ে করে সুখী হয়নি, কিন্তু তার কারণ ঠিক জানতে পারলাম না। পরে একদিন যখন আমি ওদের ঘরে শুনলাম, তখন জানতে পারলাম ওদের সুখের জীবন নিয়ে সমস্যা আসলে আমার ছেলে বৌমাকে সুখী রাখতে পারত না। যদিও এই ব্যাপারে আমি কিছুই জানতাম না। এত সুন্দরী বউ থাকা সত্ত্বেও কোনো ইচ্ছায় পূরণ করতে পারত না আমার ছেলে। এই জন্য ওদের স্বামী স্ত্রীর মধ্যে রোজ ঝামেলা হতো। বিয়ের দুই সপ্তাহ বাদে একদিন খুব ঝামেলা হয় আমার ছেলে আর বৌমার মধ্যে। হঠাৎ দেখি আমার ছেলে ঘর থেকে চলে গেল। আমি তখন বৌমার ঘরে ঢুকে ওকে জিজ্ঞেস করলাম যে কি হলো বৌমা, রোহিত ওভাবে রেগে বেরিয়ে গেল কেন এত রাতে?
বৌমা তখন বলল, সেটা আপনার ছেলেকেই জিজ্ঞাসা করুন বাবা, আমি এর উত্তর দিতে পারব না আপনাকে। আমি বললাম, কেন বলতে পারবে না বৌমা? আমাকে তুমি শ্বশুর নয়, বন্ধু ভেবেই বলো। রূপা তখন আমায় বলল, তাহলে শুনুন বাবা, আপনার ছেলে আমায় একদমই সুখী রাখতে পারে না। আমার সংসার জীবন পুরো শেষ হয়ে গেল। আপনার ছেলেকে বিয়ে করে আজ দু সপ্তাহ ও আমার সাথে থাকল, কিন্তু একদিনও সুখী হলাম না। আজ দুই এক বছর ধরে আমি একা। এক তো বাড়ির রেস্ট্রিকশন ছিল বলে কোনো প্রেম করিনি। আমি আমাকে অনেক ছেলেই পছন্দ করত। আপনি বলুন না বাবা, আমার মধ্যে কি কম আছে? আমি সুন্দরী, শিক্ষিতা, ভদ্রবাড়ির মেয়ে। আমার কি ছেলের অভাব হতো? অনেক ছেলে তো আমার সাথে বন্ধুত্ব করবার জন্য কত কিছু করেছিল, কিন্তু ফ্যামিলির কথা ভেবে আমি কিছুই করিনি। এই কথা বলেই গজগজ করতে থাকল রূপা। তারপর রূপা বলল, আমি আর দুদিন দেখব, নইলে আমি বাইরের কাউকে খুঁজে নিয়ে বন্ধুত্ব করব। সেদিন আর আপনার ছেলে যেন আমায় কিছু না বলে, কিন্তু আমি বাবার বাড়ি চলে যেতে বাধ্য হব। আমি তখন রূপাকে বললাম, আমার ছেলে তোমাকে সুখী করতে পারল না, তাহলে তুমি কি করে ভাবলে যে সে দুদিনের ভিতর তোমায় খুশি করবে? রূপা তখন বলল, তাহলে এখন কি করব বাবা? আপনিই বলুন, আপনিই তো আমায় দেখে এনেছেন এই বাড়িতে। আমি তখন রূপাকে বললাম, হ্যাঁ বৌমা, আমি যখন এই বাড়িতে তোমায় পুত্রবধূ করে এনেছি, তখন আমারই দায়িত্ব তোমার হয়ে কিছু একটা ব্যবস্থা করা। তখন রূপা বলল, তাহলে কি আমি বাইরে থেকে কাউকে ডেকে নেব? আমি তখন বললাম, আমি ঘরে থাকতে বাইরে থেকে লোক ডাকতে হবে কেন? তুমি বৌমা। আর তাছাড়া বাইরের অপরিচিত লোক, ওদের কত সমস্যা থাকবে। তার চেয়ে বরং আমি নিজেই আমার ছেলের বউয়ের দায়িত্ব নিতে চাই। আর সত্যি বলতে তোমার শাশুড়ি মারা যাবার পর আমি অনেকদিন কষ্টে আছি। আর তাছাড়া তোমাকে দেখার পর থেকেই তোমাকে আমার ভালো লেগেছিল। আমি নিজেকে অনেক কথা জিজ্ঞেস করেছিলাম, তুমি আমার পুত্রবধূ বলে কিছু বলতে পারি নাই। কিন্তু এক সপ্তাহ আগে আমি জানতে পারি তুমি সংসারের সুখ থেকে বঞ্চিত হচ্ছ। তাই তারপর থেকে আমি তোমার দায়িত্ব নেয়ার কথা ভাবছিলাম। প্লিজ বৌমা, তুমি আর না করো না। রূপা তখন আমায় বলল, বাবা, এসব কথা আমার শোনাও পাপ। আমি স্বপ্নেও এসব ভাবতে পারব না বাবা। আমি সেদিন রূপাকে আর বেশি কিছু বলিনি। রাতে ঘরে চলে এসেছিলাম। রূপাও সেদিন রাতে আমার কথা অনেক ভেবেছিল। সেদিন রাতে ঠিক দুদিন পর আমার ছেলে ব্যবসার কাজে বিদেশে গেল। বলল, আমার ফিরতে দিন এক পাঁচ লাগবে। তারপর একদিন দুপুরবেলায় আমি দেখি রূপা তার নিজের ঘরে কিছু একটা করতেছিল। সেটা দেখে আমি তো অবাক, তাও কোনোভাবে ওখান থেকে চলে গেলাম। সেদিনই ঠিক করলাম বৌমাকে এবার কিছু একটা বলতে হবে। পরের দিন দেখলাম রূপা ঠিক সকাল আটটার সময় বাথরুম থেকে স্নান করে বের হল। রূপা নীল রঙের একটা শাড়ি পরেছে, মাথায় চুলে গামছা জড়ানো। কি সুন্দর লাগছে রূপাকে তা আপনাদের বলে বোঝাতে পারব না। রূপা এবার ঠাকুর ঘরে ঢুকে পুজো দিয়ে বের হল।
রূপা পুজো দিয়ে আমার ঘরে ঢুকে গেল। তারপর আমিও আমার ঘরে ঢুকে গেলাম। এবার আমি রূপাকে ধরলাম। রূপা বলল, বাবা আপনি? আমি বললাম, আজ বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই। তুমি রোজ কষ্ট পাও, আমার আর সহন হচ্ছে না তোমার কষ্ট। আজ আমি তোমার সব দায়িত্ব নিতে চাই। আমরা সুখী হতে চাই। রূপা বলল, কিন্তু বাবা, আপনার তো অনেক বয়স হয়েছে, আপনি কি পারবেন এত কষ্ট করতে? আমি বললাম, হ্যাঁ বৌমা, আমি তোমার জন্য এতটুকু কষ্ট করতে পারব না। তবে বৌমা, তুমি আমাকে আর আপনি আজ্ঞা না করে তুমি বলে বলবে। রূপা বলল, ঠিক আছে বাবা, আমি তোমাকে তুমিই বলব। এবার আমি রূপাকে দেখে আর ঠিক থাকতে পারছিলাম না। ওকে বললাম, তুমি খুব সুন্দর বৌমা। রূপা বলল, তাই? আমি বললাম, হ্যাঁ। আর বললাম, যেদিন তোমাকে বিয়ের পিঁড়িতে প্রথম দেখি সেদিন থেকেই তোমাকে আমার ভালো লেগেছিল। মনে হচ্ছিল তুমি আমার কত বছরের চেনা জানা। সেদিনই ঠিক করে নিয়েছিলাম তোমাকে আমি আমার সংসারে নিয়ে আসব। তারপর বৌমা তার জীবনের সেরা সিদ্ধান্তটি নিয়ে নিল। আমি ঘড়ি দেখে ঘণ্টা দুয়ে কেটে গেছে। এর মধ্যে এর মধ্যে ও একটু ঘুমিয়ে গেছিল। আমি ডাক দিয়ে উঠালাম। ওকে বললাম, বৌমা যাও ফ্রেশ হয়ে নাও, দেরি করো না। রূপার ওঠার ইচ্ছে ছিল না, ও তবু জোর করে উঠল, কারণ রান্নাবান্না বাকি আছে। রূপার অবস্থাটা বুঝলাম। আমি ফ্রেশ হয়ে নিলাম। আমরা রূপা অল্প কিছু রান্না করল। আমরা দুজন তারপর খাবার খেয়ে নিলাম। আমি পরে ওকে দুটো ওষুধ দিয়ে বললাম, খেয়ে নাও, মাথা ব্যথা হবে না। রূপা খেয়ে নিল সেটা। তারপর ঘুমিয়ে নিল কিছুক্ষণ। আমি এবার রূপাকে বললাম, রোহিত ফিরে এলো তো আবার অসুবিধা হয়ে যাবে। রূপা বলল, সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না বাবা। আমি বললাম, ঠিক আছে বৌমা। আমি আর কোনো কথা বললাম না। রূপাকে শুধু জিজ্ঞাসা করলাম, আমার সাথে বাড়িতে থাকতে ভালো লাগছে তো? রূপা একটা মিষ্টি হাসি হেসে বলল, ঠিক আছে। তারপর রূপা ওর বেস্ট ফ্রেন্ড সুপ্তাকে রাতে কল করে বলল, এই কথা বলা চলে। এই সুপাই রূপার শিক্ষক। সুপ্তা নিজের ফ্রেন্ডের সাথে কথায় ঘুরতে গেল, কথায় রেস্টুরেন্টে গেল, সব বলত। যাই হোক, সম্পূর্ণ কথা শুনে সুপ্তা রূপাকে উৎসাহ দিয়ে বলল, বাহ, ভালো কাজ করেছিস। বয়স্ক লোক অনেক সুন্দর মনের হয়। যাই হোক, তারা আরও অনেক গল্প করল। এদিকে এই সাত দিন ধরে রূপা আর আমি একে অল্প কথা বললাম। তবে যেদিন এক সপ্তাহ পূর্ণ হল সেদিনও আর আমি রূপা কোনো কথা বলতে পারলাম না, কারণ আমার ছেলে না থাকায় ব্যবসার একটু চাপ আমার উপর পড়েছিল। যাই হোক, আমি সবকিছু তিন দিনের ভিতর মিটিয়ে ফেলি। এরপর ঠিক এক শূন্য দিন পর অবশেষে এলো সেই বিশেষ দিন। সেদিন ছিল মঙ্গলবার। সেদিন সকাল নয় শূন্য শূন্যটার সময় আমি রূপাকে বললাম, বৌমা, আজ দুপুরে তৈরি থেকো, তুমি তাড়াতাড়ি তোমার কাজ সেরে ফেলো। রূপা তাড়াতাড়ি সব কাজ, স্নান, রান্নাবান্না সেরে ফেল। তারপর আমি আর রূপা তাড়াতাড়ি লাঞ্চ ছেড়ে ফেললাম। বেলা একটার মধ্যে অরুণিমার সব কাজ মিটিয়ে ফেল।
এরপর রূপা এক ঘন্টা ধরে মেকআপ করে নিল। রূপা এমনিতেই দেখতে খুবই সুন্দরী, তার উপর এরকম মেকআপ করার ফলে ওকে পরীর মতো লাগছিল। যাই হোক, মেকআপ করার পর রূপার নতুন লুকের একটু বর্ণনা দেওয়া যাক। রূপা লাল রঙের একটা শাড়ি পরেছিল। রূপার চুল তো এমনিতেই ঘন কালো আর কোকড়ানো, তার উপর শ্যাম্পু দেওয়ায় পুরো সিল্কি হয়ে গেছিল। তাছাড়া রূপা খুব সুন্দর সুন্দর করে চুল বেঁধেছিল। রূপার স্মৃতিতে লাল সিঁদুর দিয়ে রাঙানো ছিল। হাতের আঙ্গুলে লাল নেইল পলিশ লাগানো ছিল। ঠিক বেলা দুইটার সময় রূপা রুমে আসল। যাই হোক, আমি এবার রূপার ঘরের দরজায় নক করলাম। রূপা সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে ফেল। দরজা খোলার সাথে সাথে রূপার দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম, যার ফলে আমি সামনের কমন রুমটায় দাঁড়িয়েই দেখতে থাকলাম।